হাই কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে একটি নতুন টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করব। টিউটোরিয়ালটি হচ্ছে যে আমন ধানের ক্ষেত্রে যে একটি কারেন্ট পোকার প্রবলেম রয়েছে, তো এই কারেন্ট পোকা প্রতিরোধ করার জন্য আপনারা কী কী কীটনাশক ব্যবহার করবেন, তো আমাদের এই বিস্তারিত ভিডিওতে থাকছে। যে আমি যে ধান খেতে রয়েছি তার পাশের খেতে আমাদের কারেন্ট পোকা ধরছিল, আমরা মেডিসিনগুলো ইউজ করার কারণে তো কারেন্ট পোকা আর ধরে নাই। কারেন্ট পোকা ধানের জন্য একটি মারাত্মক প্রবলেম। একটা জমিতে যদি কারেন্ট পোকা ধরে তাহলে দুই একদিনের মধ্যেই সম্পূর্ণ জমিকে নষ্ট করে ফেলে। তো আমরা যে মেডিসিনগুলোর কথা আজকে বলবো সেই মেডিসিনগুলো যদি কারেন্ট পোকা লাগার পর এবং লাগার পূর্ব মুহূর্তে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের জমিতে কারেন্ট পোকা ধরবে না। কীটনাশকগুলো হচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন পাইরাজিন, পাইমেট্রোজিন, নাইটেন পাইরাম গ্রুপের মেডিসিন এবং এসিআই ক্রপ কেয়ার কোম্পানি একটি মেডিসিন, খুব ভালো একটি মেডিসিন আপনার কারেন্ট পোকার দমনের ক্ষেত্রে। তো 100 গ্রাম একটি প্যাকেট আপনার প্রায় 820 টাকার মতো। তো আপনাদের প্রতি লিটার আপনার পানিতে 0.5 গ্রাম করে ছিটাইতে হবে। তো এটা মনে রাখবেন যে এই পাইরাজিনের সঙ্গে আপনাদের পচানোর মেডিসিন দিতে হবে। তো আমি দেখাচ্ছি কোন মেডিসিনটি দেবেন। তবে এই পাইরাজিন মেডিসিনটি আপনাদের 1 বিঘা জমিতে 5 ট্যাঙ্ক করে দিতে হবে। তাহলে যেহেতু ধান ঘন বা চেপে থাকে, এই জন্য বীজটি ভালো করে গাছের গোড়া অবধি পৌঁছানোর জন্য 5 ট্যাঙ্ক করে মেডিসিন আপনাদের ছিটাইতে হবে। পচা বা ছত্রাকনাশক যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটি হচ্ছে এসিবিন, খুবই ভালো একটি মেডিসিন। আপনার গ্রুপ হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপোকোনাজল 28 SC। তো মেডিসিনটা amistar top থেকেও একটা ভালো কাজ করে। আমরা কয়েকবার মেডিসিনটি ইউজ করলাম। সো কান পোকা যদি ধরে থাকে সেক্ষেত্রে বা না ধরলেও এটি এই পচার মেডিসিনটি এবং আপনার পারাজিন দুটো একসঙ্গে আপনাদের জমিতে স্প্রে করে দেবেন। তো এটি আপনার 1 মিলি পার লিটারে দিতে হবে। আপনার এর প্রকৃত ওজন হচ্ছে 500 মিলি এবং দাম 2215 টাকা, কিন্তু 2215 টাকা থেকেও অনেক কম। সো মেডিসিনটি ব্যবহার করে দেখেন, আপনারা অবশ্যই ভালো ভালো ফল পাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।